একজন সচিব জনপ্রশাসনের, তার নামে খবরের কাগজে উঠল যে পাঁচ কোটি টাকা হলেই আমার চলবে, আমার আর বেশি দরকার নাই। তারপরেও তিনি বহাল তবিয়তে টিকে থাকেন। এবং আমরা জানতে পারি যে বিএনপির সাথে সম্পর্কযুক্ত বা বিএনপির পরিবারের যদি কেউ প্রশাসনের কোথাও থাকে, তাকে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় তাকে বসানো হয় না, বা এর মধ্যে দিলে পরেও তাকে সরিয়ে দেওয়া হয়। তার মানে কোনো একটা এজেন্ডা এবং পরিকল্পিত নকশার মধ্যে দিয়ে কি এই সরকার চলছে? এটাই তো আজকে মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। এই কারণেই তো আজকে এত ধোঁয়াশা তৈরি হচ্ছে। সুতরাং জনগণের সাথে ছলাকলা করলে এটা কিন্তু এর প্রতিক্রিয়া ভালো হয় না, এটা কখনোই ভালো প্রতিক্রিয়া হতে পারে না। দেশ কি এমন খুব ভালো চলছে? আজকে পলিটেকনিকের ছেলেরা রেল লাইন অবরোধ করছে। আমরা এর আগে কখনো শুনিনি যে যে কোনো ইনস্টিটিউশনের ছেলেরা তারা তাদের ইনস্টিটিউশনে স্ট্রাইক করে, তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে, রেল লাইন অবরোধ। আর যে পলিটেকনিকের সামনে রেল লাইন নাই সেখানে তারা সড়ক অবরোধ করবে। তাহলে একটা সরকার ফাংশনাল হলে তাদের কি দাবি, সেই দাবিগুলো নিয়ে কথাবার্তা বলে জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে কেন? কালকে সাড়ে তিন ঘন্টা লেগেছে এই পার্টি অফিস থেকে আমার বাসায় যেতে, যেখানে তিরিশ মিনিট লাগার কথা না। তাহলে এই বিষয়গুলো হচ্ছে কেন? এইটা কোনো মানে সরকার এইভাবে পরিচালিত হয় না। মানুষের প্রত্যাশা তো অনেক বেশি, মানে একটা ভয়ঙ্কর দৈত্য সুলভ এক রাক্ষসী ফ্যাসিবাদের পতনের পর একটা দায়িত্বশীল সরকার সব জায়গায় থাকবে, এটা আজকে সবারই কথা। যে ডিসিকে বলে এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আমাদেরকে এটা বলে গেছে, এখানে বৈষম্য বিরোধী ছেলেরা বলেছে এই কাজ করা যাবে, এই কাজ করা যাবে না। এটা তো একটা ফাংশনাল গভর্নমেন্ট হতে পারে না। সরকার জবাবদিহি হবে যদি পার্লামেন্ট নাই জনগণের সেন্টিমেন্টের কাছে। কারণ বৈষম্য বিরোধী ছাত্রদের অবদানকে আমরা স্বীকার করি, কিন্তু এইটা যদি এইরকম হয় যে তাদের কথাই প্রশাসন চলবে, সমস্ত সরকারি কর্মকাণ্ড হবে, এইটাকে বলবে নৈরাজ্য। এটা যে দেশে নৈরাজ্য চলে সেই দেশে এটা এই ধরনের ঘটনা হয়। এই নৈরাজ্য কেন হবে? কেউ হয়তো অবশ্যই রাজনৈতিক দলগুলো প্রশাসনের সাথে কথা বলতে হয়, কাজ করতে হয়, যেতে হয়। অধিকাংশ জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি হয় অ্যাডভোকেট অথবা যে কোনো পেশায় থাকতে পারে, নানা বিষয় নিয়ে মিটিং নিয়ে, জনসভা নিয়ে কোথায় করলে ভালো হয় না হয়, এটা তো স্থানীয় প্রশাসনের সাথে কথা বলতেই হয়।
ডিসিএসপি বলে না, এখানে তো বৈষম্য বিরোধী ছাত্ররা বলে গেছে এইভাবে করা যাবে না। আরে তাহলে আপনার জনপ্রশাসন কেন? আপনার আপনাদের সাথে আপনাদের ক্লায়েন্ট হচ্ছে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোর সাথে আপনাদের আলাপ আলোচনা হবে, কথাবার্তা হবে, তারা রাজনৈতিক কর্মসূচি পালন করবে। আপনারা শান্তি শৃঙ্খলার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে আপনারা কথা বলবেন যে দেখেন এই এই জায়গায় সমস্যা হচ্ছে, আপনারা দেখেন। সেক্ষেত্রে ছাত্রনেতাদের সাথেও যে কথা বলা যাবে না তা তো কথা বলা যাবে, কিন্তু তারা যদি ডিকটেট করে প্রশাসন, তাহলে সেটাকে বলবে তো নৈরাজ্য। এটা হবে কেন?